শোনো, কালকে আমরা কি পড়ছিলাম মনে আছে? শূন্যস্থান পূরণ আর হ্যাঁ হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা তারপরের প্রশ্নে চলে যাব। হ্যাঁ দেখো, এই 3 নম্বরে কি বলছে, 3-এর 1 পড়ো তো তোমরা। হ্যাঁ, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশে পরিবর্তন ঘটাতে পারে, তোমরা কি কেউ জানো? <laughs> কেউ জানো না? আরে এই অধ্যায়টা পড়া হলো, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ। হ্যাঁ তো মিনহা জানে,
ঝড়,
বাহ সাব্বাস।
তারপর হলো বন্যা, তুমি বলে দাও, বন্যা, অগ্নিকাণ্ড, তারপরে
হ্যাঁ বন্যা, হ্যাঁ ভূমিকম্প, গুড,
পানির মধ্যে কি জানি হয়,
হ্যাঁ জলোচ্ছ্বাস। দেখো প্রাকৃতিক দুর্যোগ মানে কি? যেটা আল্লাহ যে দুর্যোগটা দেয় সেটা হলো প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, খরা, এগুলোর নাম হলো প্রাকৃতিক দুর্যোগ। তো প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের কোন কোন প্রাকৃতিক দুর্যোগ? খরা পরিবর্তন ঘটাতে পারে না। তাহলে আমরা একটু বলি, এবার এক একজন এক একটা বলি আর আমি লিখি। হ্যাঁ ঠিক আছে, আমি লিখি কি, এই 1 নম্বরটা খরা, গুড, আর
বন্যা, ভূমিকম্প,
গুড, এইবার অনেক উত্তর পাচ্ছি, গুড গুড, সাব্বাস। হ্যাঁ তাহলে 1 নম্বরে আমরা খরা, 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 তারপরে বন্যা, তারপরে জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস বানানটা একটু বলো তো আমাকে। জলোচ্ছ্বাস, জল চ, তারপরে ছ, ছ নিচে ব, জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস। তাহলে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, আর কি কি? ভূমিকম্প, ভূমিকম্প, হ্যাঁ ঝড়, গুড, ঝড়, খরা লেখা হয়েছে, ঠিক আছে। এবার আমরা 2 নম্বর, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন?
খাদ্য।
আচ্ছা, পানি দরকার, হ্যাঁ
খাদ্য।
পানি।
মাটি। খাদ্য।
আচ্ছা, মাটি, মাটিও প্রয়োজন, ঠিক আছে, ওকে। খাদ্য আর কি?
অক্সিজেন। অক্সিজেন।
আচ্ছা, আলো বাতাস,
বায়ু।
আলো, আলো বাতাস, আলো মানে সূর্যের আলো, ঠিক আছে, আলো বাতাস, এগুলো দরকার না? গুড। আচ্ছা, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি লাগে?
উদ্ভিদের খাদ্য পানি। পানি।
গুড। আচ্ছা,
পানি, মাটি, সূর্যের আলো।
পানি,
পানি, মাটি, সূর্যের আলো।
মাটি, না না না, খাদ্য তৈরি করতে উদ্ভিদ কি মাটি কি গাছের পাতায় নিয়ে যায়?
না।
তাহলে মাটি না,
বায়ু, বায়ু।
বায়ু, কার্বন ডাইঅক্সাইড লাগে। গুড। পানি, বায়ু, বায়ুতে তো মিশ্র পদার্থ, বায়ুতে অনেক কিছু আছে, বায়ুতে কি আছে? অনেক পদার্থ আছে।
মাটির নিচে থেকে তো পানি আনে, মাটি যদি না থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পানি, বায়ু, পাতায় যায় কি? কার্বন ডাইঅক্সাইড। বায়ু থেকে কি যায়?
Carbon dioxide.
পানি, বায়ু আর আলো লাগে।
কার্বন।
সূর্যের আলো ছাড়া কিন্তু গাছ পাতায় খাদ্য তৈরি করতে পারে না। তাহলে তিনটা জিনিস লাগে, ঠিক আছে? 3 নম্বরে তিনটা জিনিস লাগে গাছে। তাহলে অনেক সহজ আজকে পড়া দিলাম, অনেক অনেক সহজ পড়া। কে কে শিখে আসবে? তিনটা প্রশ্ন মাত্র। কি অনেক সহজ পড়া না? শিখে আসবে না? জিদনি হাত তোলে নাই, সবাই হাত তুলছে। জিদনি আর হলো ও আরাফাত হাত তুলে নাই।
কি স্যার?
শিখে আসবে না? না, তাহলে হাত তোলো ভালো করে, ভালো করে, যে শিখবো শিখবো শিখবো,
শিখবো, শিখবো, শিখবো।
বিজ্ঞান পড়া শিখবো।
বিজ্ঞান পড়া শিখবো।
এই তিনটা প্রশ্নের উত্তর শিখবা আর লিখে নিয়ে আসবা। হাতের লেখাও দিলাম। হ্যাঁ, ঠিক আছে, তোমরা তোমাদের ক্লাসে চলে যাও।